আসসালামু আলাইকুম। আজ আমরা জানব ঈশার জন্ম কাহিনী। হজরত ঈসা আলাইহিসসালাম এর জন্মের কাহিনী। হজরত ঈসা আলাইহিসসালাম ইসলামের অন্যতম মহান নবী। তিনি ছিলেন এক অলৌকিক উপায়ে জন্মগ্রহণকারী নবী, যার জন্ম ছিল মানুষের মাঝে এক বড় নিদর্শন। এই ঘটনা কুরআনুল কারিমে বিশদভাবে বর্ণিত হয়েছে, বিশেষ করে সূরা মারিয়ামে। মারিয়ামের পবিত্রতা। হজরত ঈসা আলাইহিসসালাম এর মা হজরত মারিয়াম আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত ধার্মিক ও পবিত্র একজন নারী। তিনি ছিলেন ইমরানের কন্যা এবং কুদ্দুস মসজিদে থাকতেন ইবাদতে মগ্ন হয়ে। আল্লাহ তাআলা তাকে বিশেষভাবে পবিত্র ও নিঃস্বার্থ বান্দি হিসেবে বেছে নিয়েছিলেন। ফেরেশতার আগমন ও সুসংবাদ। একদিন হজরত মারিয়াম আলাইহিসসালাম একা অবস্থায় থাকলে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিসসালাম তার কাছে এসে বলেন, হে মারিয়াম, আমি তোমার প্রভুর পক্ষ থেকে পাঠানো এক দূত, আমি তোমাকে এক পবিত্র পুত্র দান করতে এসেছি। গি সূরা মারিয়াম এক নয় এক নয়। মারিয়াম বিস্ময়ে বললেন, আমার তো কোনো স্বামী নেই, আমি কিভাবে পুত্র ধারণ করব? জবাবে ফেরেশতা বললেন, এটা আল্লাহর জন্য খুবই সহজ। তিনি যাকে ইচ্ছা সৃষ্টি করেন, শুধু বলেন হও, আর তা হয়ে যায়। উ অলৌকিক জন্ম। আল্লাহর নির্দেশে মারিয়াম আলাইহিসসালাম গর্ভবতী হন কোনো পুরুষ স্পর্শ ছাড়াই। এটি ছিল একটি মুজিজা বা অলৌকিকতা। গর্ভধারণের পর তিনি লোকলজ্জার ভয়ে দূরে চলে যান। প্রসবের সময় কষ্টে তিনি একটি খেজুর গাছের নিচে আশ্রয় নেন। তখন আল্লাহ তাকে সাহস দেন এবং খেজুর গাছ থেকে ফল পড়ে, পানির ঝর্ণা বের হয়। নবজাতকের কথা বলা। ঈসা আলাইহিসসালাম জন্মের পর মারিয়াম আলাইহিসসালাম তাকে কোলে নিয়ে ফিরে আসেন। লোকেরা অবাক হয়, এক অবিবাহিতা নারীর কোল জুড়ে সন্তান দেখে। তখন মারিয়াম কিছুই বলেন না, বরং ঈসা আলাইহিসসালাম এর দিকে ইশারা করেন। অলৌকিকভাবে নবজাতক ঈসা আলাইহিসসালাম কথা বলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব ইনজিল দিয়েছেন এবং নবী বানিয়েছেন। গি সূরা মারিয়াম এক নয় তিন শূন্য। শিক্ষা ও বার্তা। হজরত ঈসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রেরিত একজন মহান নবী ও রাসূল। তার জন্ম মানুষকে শিক্ষা দেয়, আল্লাহ যা চান তাই হয়। এটি ছিল ইমানদারদের জন্য নিদর্শন আর অবিশ্বাসীদের জন্য চ্যালেঞ্জ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।